অযোধ্যায় পরে যাবেন, আগে এই তিন হাজার ছেলেমেয়ের আগে ইম্প্যাক্ট তৈরি করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গন্ডগোল যেটা হয়েছে ম্যানেজমেন্টে, সেটা হচ্ছে যে উনি ওয়ান ম্যান আর্মি পার্টি থাকতো তো আপনি যে কোনো পোস্টারে দেখবেন, যে কোনো প্রোগ্রামে দেখবেন যে ওনার অনুপ্রেরণায় এটা হচ্ছে, ওনার উদ্যোগে এটা হচ্ছে। মানে অভিষেক ব্যানার্জি তার নিজের একটা আইডেন্টিটি সেট করার চেষ্টা করেছিলেন। রাজনীতির পুরো গল্পটাই হচ্ছে ইমেজ বিল্ডিং। পাঁচ দশ বছরের হয়তো প্রিপারেশান টাইমটা এখন নেট প্র্যাকটিসের জন্য উনি, মানে নচিকেতা কি বলেছেন আমি জানি না, কিন্তু ওনার লেটেস্ট বেশ কিছু দিনের মানে সোশ্যাল মিডিয়ায় যা কন্টেন্ট টন্টেন্ট আমি দেখছি সেগুলো খুব একটা আমার ভালো লাগে না। একজন আর্টিস্টের মঞ্চে উঠে খিস্তি দিয়ে যদি নিজেকে স্মার্ট প্রমাণ করতে চান, আমি এই রকম আর্টিস্টের মানে আমি ঠিক আমার পছন্দ হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত। তার কারণ হচ্ছে যে একজন মানে প্রথম কথাটা হচ্ছে রাম মন্দির হচ্ছে কি হচ্ছে না, দেখুন ধর্মের মানে রাইট টু প্র্যাকটিস রিলিজিয়ন এটা একটা কনস্টিটিউশনাল রাইট, প্রত্যেকটা মানুষকে সেই মানে সেই গণতন্ত্র সংবিধান দিয়েছে, সে কোন ধর্ম পালন করবে, কোন রিচুয়াল পালন করবে, সেটা শুধু হিন্দু বলে না, আর মুসলমানও তাই, খ্রিস্টানও তাই, জৈনও তাই, যে কোনো ধর্মের এই অধিকারটা রয়েছে ভারতবর্ষের বুকে। ফলে আমার যদি মনে হয় যে আমি সেটা সমর্থন করছি না, আমি করবো না। ভারতবর্ষে কি অ্যাথেইস্ট নেই? রয়েছেন। ভারতবর্ষে কি হিন্দু বিরোধী নেই? রয়েছেন। কিন্তু কোএক্সিস্টেন্সটাকে তো স্বীকার করতে হবে। আজকে মানে নচিকেতা একটা একজন বড় শিল্পী, তার থেকে আমি কখনোই এক্সপেক্ট করি না যে তিনি এইরকম একটা রিলিজিয়াস সেন্টিমেন্ট নিয়ে কথা বলবেন, কারণ এর থেকে একজন পাবলিক স্পিকারের না খুব সেন্সিবল হওয়া উচিত। আমাদের দেশের আর্টিস্টরা কেন এরকম হয়ে যাচ্ছে না আমি বুঝতে পারছি না। আমি যখন একটা টিভিতে বসে বা একটা মঞ্চে দাঁড়িয়ে পাঁচশো লোকের সামনে কথা বলছি, আমাকে বুঝতে হবে যে এর মধ্যে কিন্তু একজন আর্টিস্টের জাতি ধর্ম বর্ণ হয় না। ওখানে মুসলমানও আছেন, হয়তো রামভক্ত বহু মানুষ আছেন যারা কিন্তু নচিকেতার গান শোনেন, আগামীতেও হয়তো শুনবেন, কিন্তু তাকে অপমান করার তো আমার কোনো প্রয়োজন নেই। এবং কেন করব? তার ওটা ব্যক্তিগত জীবন, তিনি কীভাবে, আমি কি আমি তো অযোধ্যায় যাচ্ছি না, আমার দরকার না, আমার মনে হচ্ছে না যে আমার যাওয়া প্রয়োজন, আমি যাচ্ছি না, এটা তো আমার মানে কনস্টিটিউশনাল রাইট। ফলে আমার যদি মনে হয় যে আমি এই ধর্মীয় প্র্যাকটিসটাকে আমি অস্বীকার করব, আমার পছন্দ হচ্ছে না, আমি যাব না, আমার স্বাধীনতা রয়েছে। ফলে যারা পাবলিক স্পিকার তাদেরকে মানে পলিটিক্যাল হোক বা অন্যান্য ফিল্ড থেকে আসুন, তাদেরকে একটু সেন্সিবল হতে হবে।
হুম
এর থেকে কিন্তু দাঙ্গা বেঁধে যেতে পারে মানুষ, কারণ মানুষ তো এত কিছু বোঝে না।
হুম হুম
মানুষ কিন্তু তার ধর্মীয় ভাবাবেগটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইমোশনাল জায়গা, এই জায়গাটা মানুষকে খুব তাড়াতাড়ি উত্তেজিত করে দেয়, তখন কিন্তু দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, যার রেজাল্ট আমরা টেলিভিশনে এর আগে বহু রাজনৈতিক ব্যক্তি উল্টোপাল্টা বলে দাঙ্গা বাঁধিয়ে দিয়েছেন, তার আউটকাম আমরা দেখেছি কি মারাত্মক ক্ষতি হয়েছে আমাদের দেশের, রাজ্যের।
হুম হুম হুম
তো এটা আমরা চাই না। এটা এটা আমাদের ভারতবর্ষ সবার জন্য সমান অধিকার সেই প্রয়োগ করেছে, সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছে, যার যেভাবে পছন্দ সে সেভাবে অন্যকে ডিস্টার্ব না করে থাকা। আমার অসুবিধা হলে আমি জানাবো যে আমার ডিস্টার্ব হচ্ছে, আমাকে আমার স্পেসটা দিয়ে দিন, কিন্তু সেটা না করে এভাবে গালাগাল করা বা অন্যের ধর্মকে ডিস্টার্ব মানে ডেরোগেটারি কমেন্ট পাস করা, এটা আমি মানে একদম সমর্থন করছি না।
হুম হুম। আচ্ছা, এখানেই প্রশ্ন উঠছে, পশ্চিমবঙ্গেরই বাসিন্দা নচিকেতা, এখানেই থাকেন, এই রাজ্যে এত এত দুর্নীতি, সেই নিয়ে কোনো গান বা মঞ্চে এই নিয়ে কোনো বক্তব্য রাখতে দেখা যায়নি, সেই সুদূর অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন নিয়ে এমন মন্তব্য।
হ্যাঁ, তার কারণ তো উনি তো খুব একটা নিরপেক্ষ শিল্পী এখন আর নেই। মানে আপনি যদি ওনার লেটেস্ট ট্রেন্ডটা দেখেন তাহলে উনি হচ্ছে ইনসেন্টিভাইজড সেলিব্রিটি। কেন ইনসেন্টিভাইজ সেলিব্রিটি? তার কারণ হচ্ছে যে মানে ধরুন আমি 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 নিজেকে দিয়ে বলতে পারি যে আমার কোনো দলের সাথে ডিরেক্ট কোনো অ্যাফিলিয়েশন নেই, সেজন্য আমি কোনো কখনো যদি বিজেপির বিরোধিতা মনে হয় যে এই প্রজেক্টটা ঠিক হচ্ছে না আমি বলি, তৃণমূলের কোনো জিনিস ভালো লাগছে না বলি, কিন্তু সেটা আমি বলতে পারি তার কারণ হচ্ছে যে আমার নিজস্ব একটা রেভিনিউ সোর্স রয়েছে, আমার অন্য মানে কারোর তাবেদারি করে আমাকে চলতে হয় না, সেজন্য আমি বলতে পারি। এবার অনেক আর্টিস্ট রয়েছেন যাদের তাবেদারি করে চলতে হয়, তার কারণ হচ্ছে তাদের কোনো ব্যাকআপ প্ল্যাটফর্ম নেই। এবং আমার মনে হয় যে এই তাবেদারিত্বটাই থেকে হয়তো উনি এই কথাটা বলছেন না, নাহলে এই একসময় নচিকেতা তো মারাত্মক মারাত্মক রাজনৈতিক গান লিখেছেন, রাজনৈতিক গান কবিতা তার থেকে আমরা পেয়েছি, এখন বলছেন না, তার কারণ আমার মনে হয় ওনার একটা প্রফেশনাল ইনসিকিউরিটি তৈরি আছে।
হুম
সেই প্রফেশনাল ইনসিকিউরিটি থেকে মানে যেহেতু ওই ইনসেন্টিভাইজড সেলিব্রিটি আমি বললাম, সেই ইনসেন্টিভ ইনসেন্টিভটা পাবেন না বলে হয়তো সেই রিস্কটা আর নিচ্ছেন না, বেকার চাকরি হারিয়ে আমার লাভ কী, সেই জন্য উনি বলছেন না। তা একই রকমভাবে ওনার উনি এই যে তিন হাজার ছেলে মেয়ে বসে আছে ওখানে রাস্তায়, সেখানে একটা গান বাঁধলেন না কেন, এটা তো প্রশ্ন।
হুম হুম হুম
ডিএ আন্দোলন নিয়ে যে রাস্তায় বসে আছে একটা কবিতা লিখলেন না কেন, সেখানে গিয়ে একদিন পারফর্ম করলেন না কেন, সেটাও তো প্রশ্ন।
হুম হুম
হাজার দিন অতিক্রম হয়ে যাচ্ছে প্রায় তাদের।
হুম
তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে ওনার দুটো চোখ খোলা নেই, ওনার একটা চোখ আইদার বন্ধ উনি ইচ্ছা করে করে রেখেছেন, অথবা ওনাকে বন্ধ করিয়ে রাখা হয়েছে প্রফেশনাল ইনসিকিউরিটিটাকে ব্যবহার করে। সেই ইনসিকিউরিটির জায়গা থেকেই উনি একটা চোখ দিয়ে দেখছেন, সেখান থেকে যা দেখছেন উনি তার হিসেবে ওনার আর্টওয়ার্কটাকে অ্যাপ্লাই করছেন।
হুম
উনি একজন সেন্সিবল সেলিব্রিটি বা সেন্সিবল আর্টিস্ট হিসাবে উনি ওনার রাজ্যের যে প্রবলেমগুলো নিয়ে সেগুলো নিয়ে করছেন, আর রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে লিখতেই পারতেন, ওনার শিক্ষা ব্যবস্থা, সে রাজ্যের সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, রাজনৈতিক গিয়ে ছেড়ে দিন, আমাদের কি রাজনীতির ময়দানের বাইরেও তো অনেক সামাজিক প্রবলেম আছে, উনি লিখতেন সেগুলো নিয়ে।
হুম হুম হুম
আমার এখানে আমার এখানকার ধর্মীয় প্রবলেম নেই, আছে, আমার এখানকার ছেলেদের ওনার যদি এতই এ হতো একশো দিনের টাকা পায়নি আমার, সে তো তো তৃণমূলের পক্ষে, কিন্তু একটা গান বাঁধতে পারতেন।
হুম হুম হুম
তার মানেটা কি ওনার ওনার চোখটা আসলে খোলা নেই। আমার যদি গান বাদতেই হতো তাহলে এই তৃণমূলের পক্ষেই তো গান গাওয়া যেত, একশো দিনের টাকা তো পায়নি আমার ছেলেরাই, তো কেন্দ্রীয় সরকার তো অসভ্যতামি করে টাকাটা আটকে রেখেছেন বলে তৃণমূল প্রচার করছে, কিন্তু সেটা নিয়ে একটা গান বাঁধলেন না কেন?
হুম হুম
তার মানেটা হচ্ছে উনি সেফ খেলার চেষ্টা করলেন। উনি শুধুমাত্র বললেন যে বিজেপি একটা মানে কেন্দ্রীয় শত্রু, এর পিছনে আমি যদি বলে দিই তাহলে সবাই আমাকে ভাববে যে আমি খুব মানে একটা বুদ্ধিজীবী হয়ে গেলাম।
হুম
কিন্তু এটা থেকে উনি খুব একটা সেন্সিবল বুদ্ধিজীবীর পরিচয় দিলেন না।
হুম
বুদ্ধিজীবী হতে গেলে আগে সমাজে ইম্প্যাক্ট ফেলতে হয়। অযোধ্যায় পরে যাবেন, আগে এই তিন হাজার ছেলেমেয়ের আগে ইম্প্যাক্ট তৈরি করেন, তারপরে অযোধ্যায় কুড়ি হাজার লোকের ব্যবস্থা আপনার থেকে আমরা শুনবো।
হুম তৃণমূলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গোষ্ঠীদ্বন্দ্ব তো অবশ্যই বারে বারে সামনে আসেই, এবারে আদি নব্য যে সংঘাত, অনেকেই বলছে রাজনৈতিক মহলে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি খোদ মর্যাদা পাচ্ছেন না?
সেটা তো দেখুন দলের ভিতরের গল্প তো আমি বলতে পারবো না, তা কে কী মর্যাদা পাচ্ছে বা কে কাকে মর্যাদা দিচ্ছে না। এখন ঘটনা হচ্ছে এই নতুন পুরনো একটা অর্গানাইজেশনের মধ্যে এই নতুন তৃণমূল পুরনো তৃণমূল এই কনসেপ্টটা অর্গানাইজেশনাল ম্যানেজমেন্ট মেথডোলজির সাপেক্ষে সম্পূর্ণ ভুল। আপনি কোনোদিন শুনেছেন নতুন আইটিসি পুরনো আইটিসি, নতুন টাটা পুরনো টাটা? এসব হয় না। নিয়ম হচ্ছে যে কোনো অর্গানাইজেশান সে যদি লং রানে সার্ভাইভ করতে চায় তো একদল আসবে, তারা লিড করবে, তারপর তার নেক্সট জেনারেশন চলে আসবে, এটা চলতে থাকবে। এর এখানে এই নতুন পুরনো বলে কিছু হয় না। সময়ের সাথে সাথে অর্গানাইজেশান তার টিম ফরমেশন চেঞ্জ করবে, স্ট্র্যাটেজি বদলাবে, সেইভাবে অপারেট করবে, ইত্যাদি ইত্যাদি হবে। এবার যদি নতুন এবং তৃণমূলের এই নতুন তৃণমূল আর পুরনো তৃণমূলের যদি কোনো দ্বন্দ্ব তৈরি হয়ে থাকে তাহলে it's absolutely a problem of the leadership. এবং আমার যেটা আমি লিডারশিপ স্টাডিজের পয়েন্ট অফ ভিউ থেকে যেটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গণ্ডগোল যেটা হয়েছে ম্যানেজমেন্টে, সেটা হচ্ছে যে উনি ওয়ান ম্যান আর্মি পার্টি থাকতো তো আপনি যে কোনো পোস্টারে দেখবেন, যে কোনো প্রোগ্রামে দেখবেন যে ওনার অনুপ্রেরণায় এটা হচ্ছে, ওনার উদ্যোগে এটা হচ্ছে। এবার তাতে যেটা হয়েছে যে টপ ডাউন মেথডোলজিটা আর ওয়ার্ক করেনি। তাতে কি হয়েছে, মানে একজনকে দিয়ে হ্যাঁ চলবে, নিশ্চয়ই চলবে, যতক্ষণ উনি আছেন, ওনার ব্র্যান্ড ইকুইটি আছে ততদিন পর্যন্ত চলবে। তার জন্য এখনও এসে কিন্তু এই যে নতুন জেনারেশান যারা আসছেন তাদেরকেও কিন্তু বলতে হচ্ছে যে আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি।
হুম।
তার মানেটা কি, মমতা ব্যানার্জি একমাত্র মুখ এবং একমাত্র ইকুইটি হোল্ডার হয়ে আছেন। তার পরবর্তীতে নেক্সট জেনারেশনের মধ্যে থেকে কিন্তু লিডারশিপটা সেইভাবে ট্রান্সফার হয়নি বা সেই লিডারশিপ মেথডোলজিটা প্রপারলি ফলোড হয়নি। তার জন্যই এই দ্বন্দ্বটাকে সামাল দেওয়ার জন্য বলতে হচ্ছে যে আমাদের সবার নেত্রীর নাম উনি। এটা কখনো হয় না, উনি তো সারা জীবন থাকবে না, উনি একটা আদর্শ সেট করে গেছেন, উনি একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে গেছেন, উনি চলে যাবেন, তার পরবর্তী সেটা ওনার পারিবারিক কোনো সদস্য হোক বা অন্য কোনো উত্তরসূরি দলের কোনো মেম্বার আসুক, সে যেই আসুক আসবে, সে এসে সেই আদর্শটা বা আইডিওলজিটাকে প্রপাগেট করে তার পরবর্তী যা ফুটপ্রিন্ট আছে সেটা সে নেবে।
দলের
এটা হচ্ছে একদম সিম্পল গল্প, এর মধ্যে কোনো কিছু নেই। যদি হয়ে থাকে তাহলে অ্যাবসলিউটলি লিডারশিপ ম্যানেজমেন্ট ফেলিয়ার।
একদমই আমরা তৃণমূলের নবজোয়ার যে পঞ্চায়েত নির্বাচনের আগে দেখতে পেলাম, তাহলে কি এর মাধ্যমেই মানে নতুন তৃণমূল, তুমিও প্রথমে বললে একটা দল, তার আবার নতুন পুরনো কি?
না, নবজোয়ারটা একটা পঞ্চায়েত পলিটিক্যাল ক্যাম্পেন ছিল, সেটা নিয়ে সেখানে অভিষেক ব্যানার্জি তার নিজের একটা আইডেন্টিটি সেট করার চেষ্টা করেছিলেন। রাজনীতির পুরো গল্পটাই হচ্ছে ইমেজ বিল্ডিং, মানে যে কোনো
কিন্তু মমতা ব্যানার্জি না চাইলে কি অভিষেক করতে পারতেন?
না, কখনোই পারতেন না মমতা ব্যানার্জি। আমি যতটুকু তৃণমূল কংগ্রেসের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কাজ করে আমি দেখেছি যে এখনও দলের যাবতীয় অপারেশন তার নেতৃত্বেই হয়, এখনও অবধি তাই হয়ে আসছে অ্যাজ পার লেটেস্ট রেকর্ড। তো ফলত মমতা ব্যানার্জির সায় ছিল না, বা মমতা ব্যানার্জি কেন, দলের অন্যান্য স্টেক হোল্ডারদের সায় ছিল না, হঠাৎ করে একজন চলে এলো সেটা তো হয় না।
হুম
একটা পলিটিক্যাল পার্টির ব্র্যান্ডিংয়ে হচ্ছে যখন, এবং শুধু অভিষেক ব্যানার্জি হঠাৎ করে বেরিয়ে পড়েছেন তা তো না, সেখানে দলের আমরা অন্য সিনিয়র লিডারদের দেখেছি তারা পার্টিসিপেট করেছেন এবং দলের ক্যাডারদেরকে অপারেট করতে হয়েছে।
হুম হুম
দল যদি না চায়, আমি আমি যদি একটা এক্স ওয়াই জেড পার্টি, আমি হঠাৎ করে বেরিয়ে পড়লাম, দল আমায় সাপোর্ট করলো না, মেম্বাররাই তো আসবে না।
হুম হুম
গ্রাসরুট লেভেল মেম্বারদের অপারেট করতে গেলে দলের সিনিয়র লেভেল থেকে সেই অর্ডার আসতে হবে, সেই অর্ডার দিয়ে তারপর সেই অপারেশনটা ম্যানিপুলেট করা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমার ধারণা যে নবজোয়ার যেটা বলার চেষ্টা করা হচ্ছিল, আমার মনে হয় যে ইয়ং ভাইব্রেন্ট লিডারদেরকে আরও যাতে সেখান থেকে অনেক আমরা ছেলে মেয়েদেরকে দেখলাম, ছাত্র পরিষদ অনেক স্ট্রং হলো, সেটা আমি দেখেছি খুব সামনে থেকে। আমার মনে হয় যে ইউথদের পার্টিসিপেশনটা বাড়ানোর জন্য যেটা এখন এই সোশ্যাল মিডিয়া ওদের একটা মেম্বারশিপ ড্রাইভ শুরু করেছে, সেটার মধ্যে থেকে নতুন জেনারেশনকে আরও দলের মধ্যে নিয়ে আসার জন্য হয়তো এটা করার একটা প্রকল্প।
মমতা ব্যানার্জি চেয়েছিলেন বলে নবজোয়ারের মুখ হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে যেন নিজেকে গুটিয়ে নিচ্ছেন। সম্প্রতি তিনিও বলছেন যে লোকসভা নির্বাচনে নিজের কেন্দ্র ডায়মন্ড হারবার ছেড়ে তিনি বেরোবেন না। তাহলে কি আবার মমতা ব্যানার্জি চাইছেন না বলেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে গুটিয়ে নিচ্ছেন?
যে অভিষেক ব্যানার্জি লড়ছেন না এটা ভুল কথা, অবশ্যই লড়ছেন উনি। এবার যেটা হয় কি, একজন অডিয়েন্স হিসেবে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জির পরবর্তী জেনারেশনটা রিপ্লেস করা এইটা ওভারনাইট পসিবল নয়। কারণ উনি মানে এটা সবসময় মুশকিল হচ্ছে যখনই কোনো বড় মানে একটা মানে এটা খুব ম্যানেজমেন্টে আমরা বলি যে don't follow an elephant, কারণ ও যখন এলিফ্যান্ট যখন যাবে সে চারিদিকটাকে এত মানে প্রভাব বিস্তার করে যাবে, ওইটাকে ফলো করলে আমি আর তার পেছনে কিছু পাবো না। তো সেজন্য আমাকে একটা বিকল্প রাস্তা খুঁজতে হবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী লিডারশিপ হিসাবে অভিষেক কেন, মানে যে কোনো মানুষ যদি যায় it's a huge thing, এবং মানুষের মনে মমতা ব্যানার্জির পরবর্তী এই ইমেজটা তৈরি করতে অনেক সময় লাগবে। এটা উনি যদি লিখেও দেন, কালকেই আমি লিখে দিলাম অমুকে হবে মুখ্যমন্ত্রী, সেটা উনি লিখে দিলেও হবে না, সেটা সম্ভব নয়।
হুম
কারণ ওই যে ওই যে বললাম don't follow an elephant, উনি এতটা প্রভাব বিস্তার করে রেখেছেন মানুষের মনে, সেই প্রভাবকে রিপ্লেস করে তারপরে নিজের জায়গাটা তৈরি করা, এটা at least ten years project, at least ten years project.
হুম হুম হুম
এবং যার জন্য খুব ইম্পর্ট্যান্ট, সম্ভবত কুণাল ঘোষ সাহেব তিনি বলেছিলেন একটা যে দু হাজার ছত্রিশে আমরা অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছি।
হুম
তার মানে উনি এটা বিশ্বাস করেন এবং উনি অবভিয়াসলি সিনিয়র পলিটিক্যাল পার্সন, দলের স্পোক্স পার্সন হিসেবে বলছেন।
হুম
আমার মনে হয় এটা খুব রিলিভেন্ট একটা স্টেটমেন্ট। এই যে দু হাজার ছত্রিশের যে গল্পটা দেওয়া হলো, গল্পটা দেওয়া হলো মানে it's a planning phase. এইবারে ইমেজটা আস্তে আস্তে, কারণ মমতা ব্যানার্জিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন আর পারছেন না, সবারই তো একটা রিটায়ারমেন্ট প্রয়োজন জীবনে, তো হয় না কখনো যে সারা জীবন আমি লড়ে যাব।
হুম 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 হুম
তো সেখানে আমার মনে হয় যে এই পাঁচ দশ বছরের হয়তো প্রিপারেশান টাইমটা এখন নেট প্র্যাকটিসের জন্য উনি নিচ্ছেন বা ইত্যাদি।
হুম
কিন্তু অভিষেক ব্যানার্জিকে মানে শুধু খাইয়ে দিলাম আর লোকে খেয়ে গেল সেটা তো হয়, মানুষ বোকা নয়।
হুম
মানুষ যদি কাউকে অ্যাকসেপ্ট করে অথবা রিজেক্ট করে তাহলে খুব মানে ভেবেচিন্তেই করে এবং মানুষ নিজের ভালো বোঝে। এটা ভেবে নেওয়া কোনো কারণ নেই যে যারা ভোট দিচ্ছেন ভোটার সমস্ত সমস্ত বোকা মূর্খ অপদার্থ, আমি যা বললাম আর শুনে এসে ভোট দিয়ে দিল, এটা কিন্তু হয় না। মানুষ খুব ভালো করেই জানে যে আমি কার থেকে কি পাবো। সেই কারণেই কিন্তু দেখবেন আপনি লোকসভায় একরকম রেজাল্ট আসে আর রাজ্য রাজনীতির ক্ষেত্রে রেজাল্ট এক, একই লোকগুলো তো গিয়ে ভোট দেয়।
হুম হুম
তো সেই জন্য মানুষ খুব ভেবেচিন্তেই জানে যে আমি স্টেট লেভেলে খেলতে গেলে আমার কাকে আমার এমএলএ দরকার, আর আমায় যদি ন্যাশনাল লেভেলে আমার ইকোনমি দাঁড় করাতে হয় কাকে দরকার।
হুম
তো মানুষ ভীষণ বুদ্ধিমান এবং মানুষ সবসময় নিজের বেটারমেন্টটা বোঝেন যে আমি কার থেকে কী পাবো, সেইটা বুঝেই কিন্তু তার ভোটিং রাইট তিনি এক্সিকিউট করছেন। ফলে আমার মনে হয় যে যদি ওনাকে প্লেসড করা হয়ে থাকে, আমার মনে হয় সেটা পার্টির ব্যাপার, সে তার মতো করে প্লেস করবে।
হুম হুম হুম
এবার উনি যদি নিজেকে প্রুফ করে দেখাতে পারেন, উনি যদি মানুষের মধ্যে প্রভাব বিস্তার করতে পারেন, তাহলে মানুষ তার উত্তর দেবে।
হুম হ্যাঁ, কিন্তু একটা বিষয় যে মমতা ব্যানার্জির পরবর্তী কে, এই যে একটা প্রশ্ন, কে হবে মুখ্যমন্ত্রী? প্রতিষ্ঠিত হতে টাইম তো লাগবে, তুমিও বললে দশ বছর অন্তত, কিন্তু তার আগেই যেভাবে আদিনব্য দ্বন্দ্বটা বারবার প্রাসঙ্গিকতা পাচ্ছে, তার আগেই শেষ হয়ে যাবে না তো দলটা? তৃণমূল কি আদি নব্য দ্বন্দ্বে শেষ হয়ে যাবে কি মনে হয়?
রিস্ক থাকে এই ধরনের ক্ষেত্রে, সেই একই রিস্কে কিন্তু কংগ্রেস থেকে তৃণমূল আলাদা হয়ে এসেছিল। এই ধরনের ক্ষেত্রে সবথেকে বড় রিস্ক হচ্ছে কোনো একটা পোর্শন অফ লিডারশিপ যদি বেরিয়ে গিয়ে, বিশেষত ইউথ লিডারশিপ, তারা যদি বেরিয়ে গিয়ে কোনো কারণে অন্য ব্র্যান্ডিংয়ে বেরিয়ে যায়, তখন কিন্তু পার্টি সার্ভাইভ করাটা একটু মুশকিল হয়ে যাবে।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে যে তৃণমূলের যে কোর বডিটা সেটা এখনও মমতা ব্যানার্জির ব্যাকবোনেই চলছে, এবং যেহেতু ওয়ান ম্যান আর্মির ব্যাকবোনে চলছে, তো তখন সেটা একটা রিস্ক থেকে যায়।
হুম।